ঈশান লক্ষ্মী হয়ে থাইকো, ঠিক আছে?
আর দুষ্টুমি
দুষ্টামি করলে মিস বের করে দিব স্কুল থেকে, জানো? এ না, সত্যি সত্যি
তুমি তুমি দুষ্টুমি করে গায়ে দেবে।
আমি দুষ্টামি করি। এই শব্দ করে না। এদিক তাকাও দেখি তোমাকে স্কুল ড্রেস পরে কেমন লাগে। এদিক তাকাও, সুন্দর করে তাকাও, শব্দ করো না, একটা হাসি দাও, হাসি দাও। মিসকে যায় কি বলবা? শব্দ করো কেন? ঈশান তো দুষ্ট ছেলে,
তুমি দুষ্ট ছেলে।
তাহলে দুষ্ট বল, কুলে নিয়ে যা। Tata Ishan Biswas, bye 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 bye. Tiffin দিয়ে দিছি, ঠিক আছে? সুন্দর মতো খাইও। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চুলার মধ্যে গ্যাস নাই, মানে গ্যাস আছে অনেক কম তাপ। তো কোনো রকমে ভাত রান্না করছি আর হচ্ছে ডিম সেদ্ধ করতে পারি নাই। অনেকক্ষণ পর দেখি ডিম সিদ্ধ হয়েছে, প্রায় এক ঘন্টা লাগছে ডিম সিদ্ধ করতে। এখন জানি না কি অবস্থা, এখন কি তাপ আসছে নাকি আগের মতোই আছে। তারপর কি হয়েছে বলেন তো, আমি যে চুলের কাটা কত কিনছি তার হিসাব নাই, কিন্তু এখন একটা চুলের কাটা আমার কাছে নাই। মানে আমি এখন চুল বাঁধতেই পারি না, এরকম অবস্থা হয়ে গেছে। এত চুলের কাটা কিনছে, কোনো চুলের কাটাই খুঁজে পাই না। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করবো, তার প্রস্তুতি চলতেছে। সারাকে স্কুলে পাঠাই দিছি, ঈশানকে এইমাত্র পাঠাইলাম, সারা বাবাকে বাজারে পাঠাইছি। আজকে হচ্ছে মাংস আনতে বলছি, মাংস শেষ হয়ে গেছে, ফ্রিজে নাই। মাছ তো সেদিন আনছিলাম, কিন্তু মাংস আনা হয়নি, তাই মাংস আনতে পাঠাইছি। আজকের আবহাওয়াটা খুবই মেঘলা মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি আসবো কিন্তু আবার আসে না, এই মনে হয় আসবো এই আসে না, এইরকম একটা আবহাওয়া। তো সকালবেলা তেমন কিছু রান্না করতে পারি না, কারণ গ্যাস ছিল না। এখন দেখি দুপুরবেলা কী অবস্থা, যদি খারাপ অবস্থা থাকে শুধুমাত্র একটা আইটেমই করবো। ফ্রিজে আমার টকের টকের রান্না করা আছে, ওইটা দিয়ে আর একটা আইটেম রান্না করবো, তাহলেই হয়ে যাবে। এখন আমি কি করতেছি, এখন করতেছি মশলা বানাইতেছি। পেঁয়াজ রসুন আদা সব কিছু আমার শেষ হয়ে গেছে, আমি একটু বেশি করে ফ্রিজে বানিয়ে রাখি, তো সেটা শেষ হয়ে গেছে, এখন ওইটাই বানাইতেছি। এই যে দেখেন এইখানে যেই করতেছি আমি, এখানে পেঁয়াজ রসুন আদা রসুন সব কিছু খোসা ই করে রাখছি। আর এখানে যে মশলা করতেছি, এটার ভিতরে আছে, বাবা এটা তো অনেক শক্ত হয়ে গেছে, এই এটার ভিতরে আছে জিরা ধনিয়া। আজকে মাংস রান্না করবো, বাচ্চারা অনেকদিন ধরে বলতেছে মাংস রান্না করার কথা, কিন্তু মাংস শেষ হয়ে গেছে, এর জন্য রান্না করতে পারি নাই। তো আজকে ভাবলাম রান্না করি, আনতে বলছি। এই যে আবহাওয়াটা দেখেন খুবই মেঘলা মেঘলা, ও অবশ্য বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হইলো। আজকে আকাশটা একদম ভার করে আছে, কালো হয়ে আছে। আশেপাশের অবস্থা দেখে বুঝতে পারতেছেন। এই টাইমটা এখন বাজে হচ্ছে নয়টা, এই টাইমটা এত বেশি রোদ উঠে, আজকে একদম রোদের ছিটে ফুটাও নেই, তার সাথে তো একদম কালো হয়ে আছে আবহাওয়া। দেখেন আকাশের অবস্থা, এইরকম পুরোটা আকাশ এইরকমই কালো, এর জন্য বৃষ্টি মানে আসবে কি আসবে না এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। তো আমার ফুল গাছগুলো কেমন আছে? ভালো আছে।
যে মশলা করা শেষ, এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে জিরে ধনিয়া। তো এগুলো সব করে এখন ফ্রিজে রাখবো আর আজকে রান্না করবো। এখনও মাংস বাজারে আছে, বাজার থেকে আসলে পরে তারপরে কেটে কুটে রান্না করতে হবে। তো মশলাটা রেডি করে রাখলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে সার বাবার জন্য স্পেশাল খাবার বানাইতেছি। আমি আর আমার ভাই খেয়েছি সকালবেলা ভাত, অল্প একটু ভাত খেয়েছি আমি, বেশি না, অল্প একটু খাইছি, একটা ডিম আর একটু আলু আর একটু ভাত। আজকে সকালবেলা তো এই ছিল না, চুলায় জাল ছিল না, যার কারণে রান্না করতে পারি নাই, মানে সবজি রান্না করতে পারি নাই। তো ফ্রিজে হয়েছে আমি সিদ্ধ করে রাখি ছোলা আর বাদাম, তো ওইটা দিয়ে সার বাবার খাবার হইতেছে। এখন শশা কেটে দিতেছি, এই যে শশা কাটতেছি, দেখছেন? প্র্যাকটিস করলে সবই সম্ভব। আগে তো শশা কাটতে গেলে ঠিক আছে চাকু দিয়ে অনেক সমস্যা হইতো, এখন অভ্যাস হয়ে গেছে। এই যে এখানে আছে ছোলা আর বাদাম সিদ্ধ, শুধু ছোলা সিদ্ধও খাওয়া যায়, আমরা একটু বাদাম মিশাইছি একটু স্বাদ করার নিয়ে, ধুয়ে নেই দাঁড়াও। তো ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে ভুলে গেছিলো। এই যে দেখেন এর মধ্যে আমি কি দিছি, কালো জিরে দিছি, আর কোনো মশলা দিইনি। আপনারা চাইলে এর মধ্যে একটু পাঁচ মিশালি মশলা আছে না, যে পাঁচফোড়ন, ওইটা চাইলে হালকা ঘুরে ঘুরে এর মধ্যে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্ট আরও বেশি বাড়বো। তো এখানে এই যে ডিম দিয়ে শসা, কাঁচামরিচ আর একটু কালো জিরে মিশিয়ে নিলাম। এ হচ্ছে সকালের একটা হেলদি ব্রেকফাস্ট, আপনারা চাইলে খাইতে পারেন। যারা একটু স্বাস্থ্য বাড়াইতে চান তারাও খাইতে পারেন, যারা কমাইতে চান তারাও খাইতে পারেন। হয়েছে, এখন তুমি খাও। এই যে দেখেন আমরা খালি বানাই না, আমরা খেয়েও দেখাই। এই যে খাইতেছে, কেমন লাগে গো খাইতে? ভাল লাগে? তাহলে ঠিক আছে, রেসিপি করে খাইতে পারেন। সকালবেলা কিছু বাজারও নিয়ে আসছে, নুডলস শেষ হয়ে গিয়েছিল। নুডলস খুব বেশি খাওয়াই না, কিন্তু তারপরেও মাঝে মাঝে লাগে আর কি, বিপরীত খাবার হিসাবে আর কি। এখানে হলুদ মরিচের গুঁড়া আমার শেষ হয়ে গেছে, এই যে হলুদ মরিচের গুঁড়া নিয়ে আসছে। তারপরে সারার একটা ডিমান্ড ছিল নাকি এখন চিকেন রান্না করে দিতে হবে, তাই না? তাহলে আজকে তোমার জন্য চিকেন রান্না করতে হবে। আবার চকলেটও খাইছ, মুখে একটা দিয়ে এরা আরেকটা খাওয়ার কথা রান্না করস। এখানে যে মুরগি নিয়ে আসছে, এগুলো এখন কাটবো, কেটে রেডি করে ফ্রিজে কিছু রাখবো আর কিছু রান্না করবো আর কি।
গতকালকে রাতের বেলাও চুলা কিন্তু একদম ঠিক ছিল, মানে চুলার তাপ ঠিক ছিল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন ভাত বসাতে গেলাম তখন দেখলাম যে গ্যাস তো আছে, কিন্তু এত কম তাপ, এই তাপে তো ভাত রান্না করতে আমার এক ঘন্টা সময় লাগছে। অনেক কষ্টে ডিম সিদ্ধ করছি। এখন জানি না দুপুরবেলা রান্না বান্না করতে পারবো কি না, এর জন্য আমি একটা আইটেমই করবো। ফ্রিজে আমার ভর্তা রাখা আছে আর টকের তরকারি আছে, এর জন্য মাংস তরকারি করব। তো এখানে প্রথমে মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা, ধনিয়া, হলুদ মরিচ, সরিষার তেল সব কিছু দিয়ে মাখিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি ভেজে মানে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। তো আগের ব্লগে একজন দিদি আমাকে কমেন্ট করে বলেছে যে আমি চচ্চড়ি রান্নার রেসিপিটা তার সাথে শেয়ার করি, কুচি কুচি করে যে সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করি। তো সেটা তো আসলে আজকে ব্লগটা তো মেক করা হয়ে গেছে, আমি আসলে কমেন্টে আজকে পড়েছি, তো আজকে হবে না, নেক্সট ব্লগে আমি ট্রাই করব। আসলে অনেক দিন ধরে আমিও ভাবছিলাম যে চচ্চড়ি রেসিপিটা কয়েকদিন যাবৎ খাওয়া হচ্ছে না, কাটতে একটু বেশি সময় লাগে তো এর জন্য খাওয়া হয় না, খেতে কিন্তু খুবই ভালো। তো অবশ্যই আমি আপনাদের সবার সাথে রেসিপিটা শেয়ার করব, নেক্সট ব্লগে করব। এই ব্লগটা তো বানানো ছিল এবং আমি আসলে কমেন্টটা পেয়েছি হচ্ছে আজকে, সেহেতু আজকে তো আর করতে পারবো না, তাই পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে মাংস কষানো হয়ে গেছে, চুলার তাপ এখনও আগের মতোই আছে, একটু সামান্য পরিমাণ বেড়েছে। আজকে রান্না করতে আমার খবর হয়ে গেছে, তাও ভাগ্যিস যে আজকে খুব একটা রেসিপি করার প্ল্যান করিনি, তাহলে আজকে হয়তো আমার আরও খারাপ অবস্থা হতো। তো এখানে অল্প একটু জল দিলাম, যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে চুলার জাল অনেক কম, বেশি জল দিলে আবার দেখা যাবে যে হবে না। এইটুকুই শুকাতে আমার অনেকটা সময় লেগে যাবে, মনে হচ্ছে যে আর একটু কম দিলে মনে হয় ভালো হতো। আবার যেহেতু একটা রেসিপি করতেছি তাই একটু ঝোল ঝোল না রাখলে তো আবার খাবো কী দিয়ে বলেন, খাওয়ার জন্য তো একটু লাগে। এই যে আমরা দুই মাস থেকে তিন মাস হয় এই বাসাতে আসছি, এই পর্যন্ত কিন্তু এরকম সমস্যা হয়নি। হঠাৎ করে আজকে এই সমস্যাটা দেখলাম, জানি না এটা কি কেন হলো বা কতদিন থাকবে, এখন দেখা যাক। আসলে ঢাকা শহরে ভালো বাসা পাওয়া বা থাকাটা অনেক কঠিন ব্যাপার, কারণ উপরে থেকে দেখে তো আসলে বোঝা যায় না কোনটা ভালো কোনটা মন্দ, থাকতে গেলেই আসলে সমস্যাগুলো ফেস করতে হয়। তো এখানে সার বাবা গিয়েছিল হচ্ছে বাইরে, সিঙ্গারা নিয়ে আসছে, এটা হচ্ছে নাগা সিঙ্গারা। বাজে হচ্ছে বিকেল চারটা সময়, দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে। বৃষ্টির মধ্যে এই গাছে অনেকগুলো ফুল ফুটছে, সকালবেলা এতগুলো ফুল ছিল না, এখন অনেকগুলো ফুল হয়েছে।
বেশি বৃষ্টি নামলে না গাছগুলো হেলে পড়ে যায় বৃষ্টির জল পড়ে।